আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত একটি নোটিশ প্রকাশিত হয়েছে। আমরা চলুন দেখে নিই। আজ দশ ডিসেম্বর এই নোটিশটি প্রকাশিত হয়েছে। দুই হাজার বাইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার চোদ্দ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের ষষ্ঠ পত্র পরীক্ষার তারিখ পরিবর্তন সংক্রান্ত বিজ্ঞপ্তি। এখানে বলা হয়েছে, দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট তৃতীয় বর্ষ পরীক্ষা চোদ্দ ডিসেম্বরের পরীক্ষা ষষ্ঠ পত্র অনিবার্য কারণবশত নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী বা সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। অর্থাৎ চোদ্দ ডিসেম্বরের পরীক্ষা হবে ছাব্বিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বৃহস্পতিবার। এখানে রাষ্ট্রবিজ্ঞান থাকবে, উদ্ভিদ বিজ্ঞান, ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং ষষ্ঠ পত্র। এছাড়া এই পরীক্ষার পূর্ব ঘোষিত অন্যান্য তারিখ ও সময়সূচি অপরিবর্তিত থাকবে। পরবর্তীতে আবার নতুন কোনো রুটিন পেলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। যদি আপনি Facebook page থেকে দেখেন, অবশ্যই ফেসবুক পেজটিতে লাইক দিয়ে রাখবেন বা ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।